আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা পাকা আম এক সপ্তাহ পরে খাবেন মনে করে আলমারিতে উঠায় রাখলে এক সপ্তাহ পরে আম খাওয়ার মজা তো পাবেনই না, বরং পচা গন্ধে পেট খারাপ হয়ে যাবে। একইভাবে 1-1.5 ঘন্টা সময় পাইলে নিজের স্বপ্নটাকে আলমারিতে তুলে রেখে ফেসবুকিং করতে থাকলে ধীরে ধীরে আপনার স্বপ্নটাও পচন ধরে যাবে। প্রিমিয়ার লিগের খেলা, লম্বা লম্বা সিরিয়ালের সিজনগুলা এক একটা প্লাস্টিকের ফুলের মতন, কখনোই বিমলিন হয় না। জিদান গেলে রোনালদো আসে, রোনালদো গেলে মেসি আসে, মেসি গেলে অন্য আরেকজন আসবে। কিন্তু আপনার জীবন থেকে যে সময় চলে যাচ্ছে, তা কি আর ফেরত আসবে? আপনার সময়গুলো তাজা গোলাপের মতো। ঠিক সময়ে ফুলের ঘ্রাণ না নিলে, সঠিক সময়ে সঠিকভাবে কাজে না লাগালে ফুল ঠিকই ঝরে যাবে, হারিয়ে যাবে। দুনিয়ার কোথাও না কোথাও কিছু না কিছু ইন্টারেস্টিং ঘটনা সব সময় ঘটতে থাকবে। তার সাথে সাথে থাকবে এই ওয়ার্ল্ড কাপ, সেই ওয়ার্ল্ড কাপ, এই সিরিজ, ওই সিরিজ, এই ওপেন, সেই ওপেন, এই সিনেমা, ওই সিনেমা। এগুলা এমনভাবে সেট করবে যাতে সারা বছর একটা না একটা কিছু দিয়ে আপনার মনোযোগ আটকায় রাখতে পারে। তার ফাঁকে ফাঁকে আসবে সেমিস্টার ফাইনাল, প্রজেক্টের ডেডলাইন, বিয়ের প্রেশার। চিন্তা করে দেখলে হয়তো মনে হবে, এত কিছুর মাঝখানে নিজের জন্য, নিজের স্বপ্নের জন্য কোনো টাইম নাই। আসলে নাই, কারণ সব টাইম তো Facebook, premier league আর টিভি সিরিয়ালে দিয়া দিছেন। সেগুলা কমাই দিয়ে ডেইলি 1-1.5 ঘন্টা সময় বের করে নিজের স্বপ্নের তাজা গোলাপের গন্ধ নিলে ফুলে ফুলে আপনার জীবন ভরে উঠবে। শুনেন, কোনো কিছু করার জন্য পারফেক্ট টাইম, পারফেক্ট সুবিধা, পারফেক্ট ফ্যামিলি কন্ডিশন কোনোদিনও কেউ পায় না, আপনিও পাবেন না। আর স্বপ্নের জন্য সাধনা না করে হাত পা গুটিয়ে যত বেশি চিন্তা করবেন, স্বপ্নটাও তত।